প্রচুর পরিমাণে গরমের ভিতরে ঠান্ডা কিছু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই এই গরমে বানিয়ে নিলাম লাচ্ছি। লাচ্ছি বানানোর জন্য ব্লেন্ডারের জারের ভিতরে 1 কাপের মতো মিষ্টি দই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টক দইও ইউজ করতে পারেন। 2 স্পুনের মতো চিনি দিয়ে দিলাম, আধা কাপের মতো বরফ কুচি দিয়ে দিলাম, আধা কাপের মতো ঠান্ডা পানি। পানির পরিবর্তে এখানে দুধও ইউজ করতে পারেন। তো সবগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে যাওয়ার পরে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করার আগে কিছুটা পরিমাণে বরফ কুচিও দিয়ে দিতে পারেন। একদমই অল্প সময়ে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে বাসায় বানিয়ে নিলাম লাচ্ছি। এভাবে করে আপনারাও কিন্তু অল্প সময় লাচ্ছিটাকে বানিয়ে নিতে পারেন বাড়িতেই।